জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি শুরু হয়েছে। বহু জায়গায় বিদ্যুৎ নেই। লাগাতার ভারী বৃষ্টির কারণে বেশ কিছু এলাকায় জল জমার খবর রয়েছে, তবে শহরের কোনো জল জমার খবর নেই। জলপাইগুড়ি শহরে সকাল থেকেই স্থির পরিবেশ লক্ষ্য করা গিয়েছে। এদিন রাত থেকেই বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হয়েছে। এর ফলে উত্তরের জেলাগুলোর মধ্যে জলপাইগুড়ি জেলাতেও কিছুটা হলেও ঠান্ডার পরিবেশ তৈরি হয়েছে। তবে সকালে কিছুটা বৃষ্টি হলেও আস্তে আস্তে সেই বৃষ্টি কমেছে। ফলে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন জলপাইগুড়ির বাসিন্দারা। বৃষ্টি হওয়ার ফলে অনেক মানুষই তাদের গন্তব্যস্থলে যেতে কিছুটা হলেও দেরি হয়েছে। তারা মনে করছেন এই ধরনের বৃষ্টি তাদের অনেকটাই ভালো হচ্ছে।